নমস্কার, আমি পারিজাত চৌধুরী। আমি আপনাদের সাথে খুব সুন্দর, খুব ইন্টারেস্টিং একটা খবর ভাগ করে নিতে চাই। কালজয়ী কথা সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়কে শ্রদ্ধাঞ্জলি জানাতে তার সুযোগ্য পৌত্র অর্থাৎ নাতি তৃণাঙ্কুর বন্দ্যোপাধ্যায়, আমার ভীষণ প্রিয় তৃণাঙ্কুরদা, একটি অসাধারণ প্রদর্শনীশালার আয়োজন করতে চলেছে। এই প্রদর্শনীটি উনত্রিশে অগস্ট থেকে বারোই সেপ্টেম্বর অবধি চলবে যোধপুর পার্কের অরণ্য বাড়িতে। আচ্ছা, কি থাকছে বলুন তো এই এক্সিবিশনটাতে? না মানে আমি যদিও সবটা বলবো না, তবুও বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের অমর সাহিত্য সম্ভার থেকে বেছে নেওয়া এমন কিছু মোটিভ বা স্মারক থাকছে যেটা আপনাদের দেখলেই মনে হবে যে সংগ্রহ করি। আমি কিন্তু থাকছি উনত্রিশে অগস্ট অরণ্য বাড়িতে সন্ধ্যে সাড়ে ছটায়। আপনারাও আসুন না, দেখা হবে। ধন্যবাদ।